তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো আজকে যাচ্ছি আর কি আমাদের ঠাকুর থানাতে অনুষ্ঠান, তো সেই জন্য যাচ্ছি। বাট দিতে একটু ভিডিওটা লেট হয়ে গেল, কারণ আমি বাড়িতে ছিলাম না আর আমার শরীর খারাপ ছিল, ওই জন্য আর একটু ডাক্তারখানাতেও গেছিলাম। তো দেখো এখানে আমাদের ফাংশান হচ্ছিল, লক্ষ্মী পুজোর পরের দিনের ভিডিও এটা। তো এখানে প্রচুর আমাদের এখানে অনুষ্ঠান হয়, সবাই খুব মজাও করে। লক্ষ্মী পুজো, দুর্গা পুজোর অনুষ্ঠানটা এটা লক্ষ্মী পুজোর দিন হচ্ছিলো। আর আমাদের এখানে সবাই প্রায় নাচানাচি শুরু করে দিয়েছে। আর খুব ভালো লাগে অনুষ্ঠানেতে। এখানে অনেকে আসে, সবাই আসছিল, আর সবাই এসছে, প্রচুর নাচানাচি অনুষ্ঠান হচ্ছিলো। বাট একটু ভালো লাগছিল না। আর আমি এই ভয়েস ওভারটা দিচ্ছি বাট অনেক দিন পরেই, কারণ শরীরটা ভালো ছিল না, ভিডিও দিতেও লেট হচ্ছিলো। তো আমার মনে হলো আজকে দেওয়া বেটার। তো অনেক লেটে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কিছু করার ছিল না ওই জন্য। তো এই হলো আমাদের এখানে এবার সবাই আর কি এবার নাচানাচি করছিলো। তো ওখানে আমার শ্বশুর শাশুড়ি আর কি আমাকে বলছিল যে তুমি যেতে পারো না, যদি নাচা নাচার ইচ্ছা হয় তো যাও। তো আমি যাইনি। আর ওখানে আমাদের অঙ্কিতরা আছে, ওই সে ওকে নিয়ে একটু নাচানাচি করছে। ও তো একদমই স্থির ছিল না, কোথাও বসছে না, কোথাও দাঁড়াচ্ছে না, ওই একেবারেই ওখানেই শুধু এখানে ওখানে এর জুতো নিয়ে ওকে নিয়ে টানাটানি করছে। আর বড় হচ্ছে তো, আর হাঁটতে শিখছে, ওই জন্য একটু সমস্যা, এক জায়গায় স্থির হয়ে বসছে না, চোদ্দো বার শুধু তাকে নিয়ে টানা হিজড়া করতে হচ্ছে। আর ভাল লাগছিল, ও বড় হচ্ছে তো ও বুঝতে পারছে, আর এত লোক দেখছে একসাথে ও মজা করছে, কারণ বাচ্চা ছেলেরা যা হয় আর কি, তোমরা সবাই আশা করি বুঝতে পারছো। ও একটু মজা নিচ্ছিল, আর ও ভাবছে আমিও একটু যদি ভালো হয় নাচানাচি করব। আর ও বিশ্বাস করো ওইটুকুনি ছেলে হতে পারে, কিন্তু ও বুঝতে ও মাঝে সাঝে গা নাড়ানাড়ি দিচ্ছে, মানে বুঝতে পারছো একটুকুনি ছেলে কেমন। আর কাউকে স্থির হয়ে বসতে দিচ্ছে না, আর শুধু লেবে চলে যাচ্ছে, লেবে চলে যাচ্ছে, মানে এক ফোঁটাও কোথাও ও বসছে না, সব জায়গায় এপার ওপার এপার ওপার করেই যাচ্ছে। তো আমরা সবাই আর কি ওকে নিয়ে সামলাচ্ছিলাম। আর ওরকম একটা বাচ্চা থাকলে আর কি হবে বলো তো, দেখছি সবাই মন দিয়ে, বাট এত এদিক ওদিক হচ্ছিলাম আর কি বলবো তোমাদেরকে। আর এত ভালো লাগছিলো। আর এদিকে আর কি ঠান্ডাও লেগেছে আমার, শুধু হাঁচি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর এত ভিড় হয়েছে যে কি বলবো, বসার লাস্টে জায়গা দেওয়া যাচ্ছিলো না, একটু পিছনে একটু জায়গা ছিল কি, আর পরে আর জায়গা দেওয়াই যাচ্ছিলো না। আর চারদিকে লোক ভর্তি, আর রাস্তাতে একটু গাড়ি পাস করারও জায়গা ছিল না, মানে এত ভিড় হয়েছিল আমাদের ঠাকুরথানে। আর ফাংশানের দিন একটু ভিড় হয় সব জায়গাতে, তো সেদিনও আমাদের এখানেও ভিড় হয়েছিল। আর লোকজন ভর্তি, দেখো কত লোক আমাদের এখানে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, যতক্ষণ তোমরা সুস্থ থেকে ভালো থেকো।